হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। আশা করছি তোমাদের আমার ব্লগটা ভালো লাগবে। ভিডিওটা হচ্ছে বুধবারের। আমাদের বাড়ির পাশে পঞ্চম দোল উপলক্ষে মেলা হয়, সেই মেলাতেই গিয়েছিলাম। তো ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। যেহেতু বাড়ির পাশে মেলা, বুঝতেই পারছো আনন্দটা হচ্ছে অন্য লেভেলের। আর দেখতেই পাচ্ছ বাচ্চারা কতটা খুশি। ওরা এই গোপালটাকে নিয়ে যে কী করছিল, ওরা এই গোপালটাকে দেখে খুবই আনন্দ পেয়েছে। আর সত্যি গোপালটা খুবই সুন্দর ছিল, আমারও তো খুব ভালো লেগেছে। আর দেখো ভাই তো খুবই আদর করছিল গোপালটাকে। আর চলো তোমরাও একটু ঠাকুরটাকে দর্শন করে নাও। আচ্ছা, তোমরা কারা কারা আমাদের এই মেলাতে এসেছিলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর দেখো এখানে গোপালকে বসানোর জন্য দোলনা রেডি করছে, এখনও রেডি হয়নি। সন্ধেবেলা আমি, মামুনি, দিদিভাই আর বনুভাই বাচ্চাদেরকে নিয়ে মেলায় গিয়েছিলাম। কিন্তু মেলাতে গিয়ে বাচ্চারা এত পরিমাণে দুষ্টুমি করেছে যে না থাকতে পারে বাড়িতে চলে আসতে হয়েছিল। বাড়ি আসার পর আমার হাজব্যান্ড বাড়ি আসলো, তারপরে আবার মেলায় গিয়েছিলাম। যেহেতু মেলায় গিয়ে আমরা কিছুই কেনাকাটা করতে পেরেছিলাম না, সেজন্য আমি আর আমার হাজব্যান্ড গিয়েছিলাম, বাচ্চাদেরকে আর নিয়ে যাইনি। আর আমরা পরে যখন গেলাম তখন দেখলাম খুব সুন্দর কীর্তন হচ্ছিল। খানিকক্ষণ কীর্তন শোনার পরে মেলার দিকে গেলাম। এবার না মেলাটা সেরকম জমজমাট হয়নি, মেলাটা যেন মনে হলো এবার একটু ছোটো ছোটো, অনেক দোকানপাট বসেনি। খানিকক্ষণ মেলায় ঘোরাফেরা করলাম, অনেকগুলো জিনিসই কেনার ছিল, কিন্তু আমার কোনো জিনিসই যেন পছন্দ হচ্ছিল না। কেন জানি না, আমার কোনো জিনিসই যেন ভালো লাগছিল না। আর যেগুলো একটু ভালো লাগছিলো সেগুলো যেন প্রচুর পরিমাণে দাম বলছিল, মানে এত দাম আমার ঠিক বিশ্বাস হচ্ছিল না। কয়েকটা দোকান ঘোরাফেরা করার পরে আমার এই কাপগুলো খুব পছন্দ হয়েছে। কালারগুলো বেশ খুবই সুন্দর ছিল। আমার তো এই নীল রঙের কাপগুলো খুবই পছন্দ হয়েছে। আরও অনেক ধরনেরই কাপ ছিল আর অনেক কালারেরও ছিল, কিন্তু আমার এই নীল রঙেরটাই বেশি পছন্দ হয়েছিল, সেজন্যই আমি এই নীল রঙের কাপগুলো একটা সেট নিয়েছি। এরপর ঘোরাফেরা করতে করতে আমার এই টেডির দোকানটা চোখে পড়লো। আর দেখো এই দুটো টেডি কত কিউট, আমার তো খুবই পছন্দ হয়েছিল। আমার তো খুব ইচ্ছা ছিল এই টেডিগুলো নেওয়ার, কিন্তু বলছিল এক একটা নাকি 400 টাকা করে, কিন্তু আমার এই টেডিগুলো দেখে মনে হয়নি যে এক একটা 400 টাকা হতে পারে, সেই জন্য আর ওগুলো নিইনি। এই ছোটো এই পিকাচুগুলো নিয়েছি তিনটে তিনটে বাচ্চার জন্য। এরপরে চলে গেলাম খাবারের দিকে। এর আগে যখন দিদিভাইদের সাথে এসেছিলাম তখন তো খাবারের দিকে আসতেই পারিনি, বাচ্চাগুলো এত পরিমাণে জ্বালাতন করেছে যে এদিকে আসাই হয়নি আমাদের। এর আগে আমরা যখন এসেছিলাম তখন তো আমরা কিছু খাইনি, সেই জন্য আমি আর আমার হাজব্যান্ড এসেছি যাতে খাবারগুলো প্যাক করে নিয়ে যাবো, নিয়ে গিয়ে আমরা বাড়িতে বসেই খাবো, মেলায় তো আর খেতে পারিনি। এদিকে ঢুকে দেখি মানে মেন ভিড় তো এখানে, মেলা যেখানে বসেছে সেখানে কোনো ভিড় নেই, সেখানে তো মনে হচ্ছে যেন ফাঁকা মাঠ, কয়েকজন দোকান নিয়ে বসে রয়েছে। মানে মেলার মেন ভিড় এখানে, এখানে তো পা রাখারই জায়গা নেই। এরপর আমি আর আমার হাজব্যান্ড ফুচকা খেলাম, আর বাড়ির জন্য জিলিপি, বাদাম, ঘুগনি সব কিছুই প্যাক করে নিয়েছি। আর এবার যাচ্ছি বাড়ির দিকে। সত্যি বলতে মেলার মধ্যে না খুবই গরম লাগছিল। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই। আর হ্যাঁ, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে নিও। যারা শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থেকো।